আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের নির্বাচনের আর তিন দিন বাকি, তো এই তিনটা দিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিরাপদ থাকুক। যারা রাজনৈতিক কর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনী সবার ভিতরে একটা সহমর্মিতা থাকুক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আর যারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেই সমস্ত প্রার্থী যারা ন্যায় ও ইনসাফের পক্ষে আছেন, যারা গত সতেরো বছর মজলুম ছিলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের ওই প্রার্থীরা যেন নির্বাচিত হয় এবং সংসদে গিয়ে যারা তারা যেন আইন তৈরি করতে পারে জনগণের জন্য, এটা আমাদের প্রত্যাশা থাকবে। আর যারা বাংলাদেশে আওয়ামী লীগ সমর্থিত মানুষজন আছেন, বাংলাদেশে প্রায় থার্টি পার্সেন্টের উপরে আওয়ামী লীগের ভোটাররা এখনো দেশেই বসবাস করছেন, তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি ছিল তারা বাংলাদেশ থেকে পালায় গেছে, একটা বাংলাদেশকে একটা বিধ্বস্ত দেশে পরিণত করে তারা চলে গেছে। চুরি, ডাকাতি, রাহাজানি, আয়নাঘর সহ নানা মানে দেশবিরোধী ষড়যন্ত্রের সাথে তারা সম্পৃক্ত ছিল। তো আপনারা গণভোটে হাঁ দিবেন, কারণ হচ্ছে পরিবর্তনের জন্য বাংলাদেশে একটা সংস্কার হোক, স্বাধীনতার চুয়ান্ন বছর পর দেশ থেকে ভারতীয় আগ্রাসন মুক্ত হোক, সেই জায়গাতে আপনাদের আসলে রাজনৈতিক আবেগটা দেশের জন্য ব্যবহৃত হোক। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের এলাকার যোগ্য প্রার্থী সে যে রাজনৈতিক দলেরই হোক তাদেরকে ভোট দিবেন আর গণভোটে হাঁ দিবেন। প্রবাসী ভাই বোনদের কাছে আমাদের অনুরোধ থাকবে, বাংলাদেশে আপনাদের পরিবার মানে অবস্থান করছে, তারা যেন তাদের এলাকার যোগ্য প্রার্থীকে ভোট দেয়। এবং আমরা আসলে প্রবাস থেকে চাই যে বাংলাদেশের প্রতিটা মানুষ নাগরিক যেন তাদের ফান্ডামেন্টাল রাইটটা ঠিক মতো পায়, তারা যেন মরে যেতে না হয়। ধরেন আমি প্রচুর কথা বলবো, আমার সেটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। আবার আমি দেশের যেখানে যে কোনো সামাজিক কাজে অংশগ্রহণ করব, কেউ আমাকে মাসেল শো করবে না। এটাই হচ্ছে আমাদের নতুন বাংলাদেশের প্রত্যাশা। জুলাই যোদ্ধাদের প্রতি আমাদের শুভকামনা রইল, এদের সাথে আপনারা থাকেন, কারণ হচ্ছে জুলাই না হলে বাংলাদেশে নতুনভাবে স্বপ্ন দেখার কোনো সুযোগ ছিল না। যারা আয়নাঘরে বছরের পর বছর থাকতে হয়েছে, অন্ধকার জীবন পার করতে হয়েছে, তারাও বের হইতে পারতো না। খুনি হাসিনার মতো বাংলাদেশে যেন আবার কোনো ফেসিস্ট না হয়, সেজন্যই আসলে এই গণভোটের আয়োজন। এই গণভোটে আপনারা অবশ্যই হাঁ দিবেন, যেন দেশে পরিবর্তনটা সম্পূর্ণ হয়। আর একজন মুসলমান হিসেবে বাংলাদেশ যেহেতু বিশ্বের তৃতীয় মুসলিম কান্ট্রি, এই দেশে যেন ইসলামের অবমাননা না হয়, প্রত্যেকটা ধর্মের মানুষ যেন সমানভাবে অধিকার লাভ করতে পারে এবং সংখ্যালঘু যারা আছে তাদেরকে দিয়ে যেন কোনো রাজনৈতিক দল রাজনৈতিক কার্ড খেলতে না পারে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। দেশে কালচারাল ফেসিস্টদের নিপাত আমরা চাই, বাংলাদেশে জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের জয় হোক। একই সাথে আমাদের দেশের নতুন প্রজন্ম যে স্বপ্ন নিয়ে তাদের বুকে তাজা রক্ত দিয়েছে দেশের জন্য, তাদের এই রক্ত যেন বৃথা না যায়। ঋণ খেলাপি, চরিত্র যাদের চরিত্রহীন এবং আওয়ামী পুনর্বাসন বা দুঃশাসনের সাথে যাদের সম্পৃক্ততা ছিল, যারা বর্ডার দিয়ে আওয়ামী খুনিদেরকে বের করে দিছে, যারা ভারতে বসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ওই মানুষগুলাকে আপনারা সবাই চিনেন, আপনার এলাকাতে আপনারা চিনেন। আমরা অনেকবার তাদের বিরুদ্ধে বলার চেষ্টা করছি। তো এদেরকে আপনারা ভোট দিবেন না। আপনাদের একটা ভোট অনেক গুরুত্বপূর্ণ। সো ভালো মানুষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষে হোক এবং বাংলাদেশের মানুষের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যের ভোট জনগণের পক্ষে হোক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।